গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা, কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র।
কথা কয় না। আরে কলারোয়া ইসলামের উর্বর ভূমি, কিন্তু সেখানে এই জাতীয় গলার আওয়াজ বের হবে না, তা হবে। কলারোয়া থেকে, সাতক্ষীরা থেকে আমরা বলি ইসলামের উর্বর ভূমি, আমরা বলি এই সাতক্ষীরা। হ্যাঁ, এ তো বেকায়দা অবস্থা, সাউন্ডও কলারোয়া। আরেকজন একশো নেন নেন, ও তাহলে এ ভুল হয়ে যাচ্ছে বারবার। আর ভাই বসে রেখে কথা বলবো না, মনে করলাম আপনাকে একটা ঝাঁকানি দিয়ে দেখবো তো এই গলায় কিরাম জোর, দেখবো, টেস্ট করবো, যাতে প্রধান বক্তা একটা এনার্জি পাই, দেখবো। যেহেতু দুই থানার কলারোয়া শার্শা মাঝখানে, মাদ্রাসা শার্শায় মাহফিল হচ্ছে, মাদ্রাসা কলারোয়ায় মাহফিল হচ্ছে শার্শায়। শুধু তাই না তো, শার্শা হইলো আবার যশোর জেলার মধ্যে আর কলারোয়া সাতক্ষীরার মধ্যে, মানে দুই জেলার মাহফিল, ঠিক না বেঠি? তাহলে আওয়াজ সেরম হওয়ার দরকার আছে না? 1952 সালে আমরা রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম, রক্ত দেব জীবন দেব। সালাম রফিক শফিক জব্বার বরকত তারা জীবন দিয়ে প্রমাণ করেছিল আমরা রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, পিচ ঢালা কালো পথ রক্তে রঞ্জিত করতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। ঠিক, এর থেকে ওবায়দুল কাদের বললো ভালো। ঠিক, একটু জোরে বলা যাবে না? 1971-এ বুকের তাজা রক্ত ঢেলেছিলাম, 9 মাস লড়াই করেছিলাম, শহীদ হয়েছিলাম, ইজ্জত হারিয়েছিলাম, তারপরেও দেশের মানচিত্রের মাটি ছাড়ি নাই। হানাদারদেরকে বুঝিয়ে দিয়েছিলাম, তোমরা মারতে চাও মারতে পারো, কাটতে চাও কাটতে পারো, কিন্তু আমাদের সিদ্ধান্ত হলো বাংলাদেশের মানচিত্র উদ্ধার করেই তারপরে ক্ষান্ত হব। প্রমাণ করেছিলাম, জীবন দেব, মানচিত্র দেব না, রক্ত দেব, দেশের মাটির অধিকার ছেড়ে দেব না। কিছুটা হয়েছে। সর্বশেষ 3 নম্বর, 2024-এ ছাত্র জনতার আন্দোলনে আমরা রাজপথে নেমেছিলাম। এখানে আবার সেই কুটা এখানে এখনো রয়েছে, এই কুটা দূর করার জন্য নামেছি, এখানে কুটা। 2024-এ ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, বাংলাদেশে যেন কোটার ভিত্তিতে সবাই সুযোগ সুবিধা বেশি না পায় তার জন্য রাজপথে নেমে প্রমাণ করেছিল, তোমরা আমাদের মারতে চাও মারতে পারো, কাটতে চাও কাটতে পারো, জেলে দিতে চাও জেলে দিতে পারো, অপহরণ করতে চাও করতে পারো, তবে সিদ্ধান্ত একটাই, এক দফা এক দাবি, স্বৈরাচার কবে যাবি? এই বাংলাদেশে স্বৈরাচারের ঠাঁই হবে না, বাংলাদেশে স্বৈরাচারীদের আস্তানা রাখা হবে না, গুড়িয়ে দেওয়া হবে। ছাত্র জনতা আমার শান্ত মুগ্ধ আবু সাইদ রক্ত দিয়ে প্রমাণ করেছিল, আমাদের রক্ত যদি রক্তে নদী ভেসে যায়, সাগর ভেসে যায়, তারপরেও রক্ত দেওয়া বন্ধ হবে না যতক্ষণ স্বৈরাচার পালাবে না। আর সেই সিদ্ধান্তে বাংলাদেশ থেকে স্বৈরাচার দাদার দেশে পালিয়েছিল, বলেন ঠিক কিনা? সংগ্রামী তাওহীদি জনতা, দুইটা জেলা সাতক্ষীরা, যশোর, দুইটা থানা শার্শা, কলারোয়া, এখানে দুই জেলার এক জেলায় ওয়াজ করলে দুই জেলার হয়ে যাচ্ছে। দুই জেলার তাওহীদি জনতাকে বলতে চাই, আমি যশোরের, আপনারা যারা সাতক্ষীরার, দুই জেলার তাওহীদি জনতাকে সিদ্ধান্ত নিতে হবে। তাওহীদি জনতা নিয়ে এক উপদেষ্টা কটাক্ষ করেছিল, আমরা প্রমাণ করে দিয়েছি। পরের দিন তিনি আবার উল্টো ওয়াজ শুরু করেছেন। উপদেষ্টা হইলেই তাওহীদি জনতার বিপক্ষে যাওয়া যাবে। এই তাওহীদি জনতা সিদ্ধান্ত নিতে হবে। 1952-তে, 1971-এ, 2024-এ যেমন রক্ত দিয়েছি, আগামীতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য ইসলামী আন্দোলনের নেতারা যদি ডাক দেয়, কোরআনকে বুকে ধারণ করে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। যদি বাতিলের বুলেট আমাদের বক্ষ ভেদ করে, যদি আমাদের রক্তে সাগর ভেসে যায়, রক্তে যদি রঞ্জিত হয়, এই সাতক্ষীরা যশোরের জনপদ সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়ানোর পরেই ক্ষান্ত হব। এই সিদ্ধান্তে রাজি কারা কারা দেখতে চায়? কোরআন কায়েমের এই আন্দোলনে যদি সম্পৃক্ত হতে পারেন, এই জমিনে যেদিন আল্লাহর দিন কায়েম হবে সেদিনই মানুষ প্রকৃত স্বাধীনতা খুঁজে পাবে। শুধুমাত্র শেখ হাসিনা পালিয়েছে তাতেই আমার দাদার দেশের সীমান্তের বিএসএফরা ঠান্ডা হয়ে গেছে, বলেন ঠিক কিনা? আমার দেশের মানুষ দেখিয়ে দিয়েছে এই দেশ কারো করুণাই নয়, এই দেশ কারো দয়াই নয়, এই দেশ আমরা রক্ত দিয়ে এনেছি। সুতরাং এই দেশ কিভাবে চলবে তার সিদ্ধান্ত নেবে এই দেশের বৈধ নাগরিকেরাই সিদ্ধান্ত নিবে, দাদার দেশের প্রেসক্রিপশনে চলবে না। চলবে। আমেরিকায় দাদা গিয়েছে, অনেকেই বগল বাজাচ্ছে, প্রমাণ হয়ে গেছে আমেরিকা দিয়ে এই দেশের রাজনীতি চেঞ্জ হবে না। ডোনাল্ড ট্রাম্প ডাইরেক্ট বলেছে যে আমেরিকা চেঞ্জ করে নাই। এইটা মোদি ভালো করেই জানে। মোদি তুই কিছু কয়, ও কয় যে ইউক্রেন রাশিয়া নিয়ে কথা বলি, ওটা বাদ থাক, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ আমাদের এই শক্তি সামর্থ্য আমৃত্যুকাল টিকিয়ে রাখার তৌফিক দান করুন। ভাইজানের থেকে যতটুকু সময়।